সুমনকে চেনেন? আপনাদের পাশের বাড়ির সেই শান্ত ছেলেটা, যার পকেটে যখন টাকা ছিল তখন বন্ধুর অভাব ছিল না। রোজ রাতে আড্ডা, দামি রেস্তোরাঁয় খাওয়া, কত কি। কিন্তু সুমনের বাবার চাকরির যেই গেল আর তাদের পরিবারে অভাব নামল, সুমনের সেই সব জানো দোস্তরা হঠাৎ যেন কর্পূরের মতো উবে গেল। এমনকি যে মেয়েটির জন্য সুমন নিজের ক্যারিয়ার অবহেলা করেছিল, সেও একদিন মেসেজ করে বলল, আমাদের আর মানাচ্ছে না। আপনার সাথেও কি এমন হয়েছে, যখন আপনার সবচেয়ে বেশি সাহায্যের দরকার ছিল তখন সবাই ফোন ধরা বন্ধ করে দিয়েছিল? আপনি কি এখন একা? তাহলে শুনুন, ৫,০০০ বছর আগে শ্রীকৃষ্ণ এই একাকিত্ব নিয়ে এমন এক ভয়ঙ্কর সত্য বলে গেছেন, যা শুনলে আপনি বুঝবেন আপনার সাথে যা হচ্ছে তা আসলে আপনার মঙ্গলের জন্যই হচ্ছে।
সুমনের পরিবারে তখন চরম দুর্দশা। বোনটার বিয়ে ভেঙে গেছে টাকার অভাবে। সুমন দিশেহারা হয়ে তার সবচেয়ে কাছের বন্ধু রাহুলের কাছে গিয়েছিল ৫,০০০ টাকা ধার চাইতে। রাহুল তখন দামি ঘড়ি পরে আইফোন বের করে বলল, ভাই, আমি নিজেই টাইট অবস্থায় আছি। অথচ সুমন জানত কালই রাহুল পার্টিতে ১০,০০০ টাকা উড়িয়েছে। সুমন বাড়ি ফিরে এসে ঘরের দরজা বন্ধ করে চিৎকার করে কাঁদতে চাইল। তার মনে হল পৃথিবীটা এক বড় বাজার, যেখানে মানুষের কোনো দাম নেই, দাম শুধু টাকার। সে যখন রাগে দুঃখে দেওয়ালের ক্যালেন্ডারটা ছিঁড়ে ফেলছিল, তার নজর পড়ল ক্যালেন্ডারের নিচে লেখা গীতার একটি বাণীর দিকে।
কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, উদ্ধরেত আত্মনাত্মানম নাত্মানম অবসাদয়েত। নিজেকে নিজের দ্বারাই উদ্ধার করো, নিজেকে কখনো অবসন্ন বা নিরাশ করো না। কৃষ্ণ বলছেন, জীবনে যখন একা হয়ে যাবেন, বুঝবেন ভগবান আপনার জীবন থেকে আবর্জনা পরিষ্কার করছেন। রাহুল বা সেই মেয়েটি সুমনের জীবন থেকে সরে গিয়ে আসলে সুমনের উপকারই করেছে, কারণ খারাপ সময়ে যারা চলে যায় তারা কোনোদিন আপনার আপন ছিলই না। অপেক্ষা করুন, কিন্তু বসে থাকবেন না। অর্জুন যখন রথের ওপর বসে কাঁদছিলেন, কৃষ্ণ কিন্তু তার মাথায় হাত বুলিয়ে বলেননি, আহারি সোনা, বরং কৃষ্ণ কড়া গলায় বলেছিলেন, নিজের মনকে নিজের শত্রু বানিও না।
সুমন বুঝল, সে রাহুল বা তার প্রেমিকার ওপর যতটা ভরসা করেছিল, তার অর্ধেক ভরসাও যদি নিজের ওপর করত, তবে আজ তাকে এই দিন দেখতে হতো না।
সুমন আর কারোর কাছে হাত পাতল না। সে টিউশনি করানো শুরু করল, সাথে অনলাইনে ছোটখাটো কাজ। দিন রাত এক করে খাটতে শুরু করল।
এক বছর পর সুমনের ছোট উদ্যোগ আজ একটা স্টার্ট আপে পরিণত হয়েছে। একদিন সেই রাহুল সুমনের অফিসের নিচে এসে দাঁড়াল, হাতে দামি গিফট। রাহুল হাসি মুখে বলল, কিরে সুমন, ভুলে গেলি নাকি? আমি তো সেদিন মজা করছিলাম। সুমন এবার আর রাগ করল না। সে মুচকি হেসে রাহুলকে বলল, ভুলিনি রে ভাই, তুই সেদিন টাকা দিসনি বলেই আমি আজ নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। তোর ওই না শব্দটাই আমার জেদ বাড়িয়ে দিয়েছিল।
বন্ধুরা, মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ আপনার নয়। আপনি এই পৃথিবীতে একাই এসেছেন, আর লড়াইটাও আপনাকে একাই লড়তে হবে। কিন্তু আপনি যখন নিজের উপর বিশ্বাস রাখবেন, তখন স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার সারথি হয়ে রথের লাগাম ধরবেন। আপনার জীবনেও কি এমন কোনো রাহুল আছে যে আপনাকে ঠকিয়েছে, বা এমন কেউ যে বিপদে হাত ছেড়ে দিয়েছে? তাকে মনে মনে একবার ধন্যবাদ দিন, কারণ সে না থাকলে আপনি আজ এত শক্তিশালী হতেন না। গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন, আমি একাই 100। আপনার এই জেদই আপনাকে অনেক দূর নিয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ লড়ে যান, জয় আপনারই হবে।